সুন্দরবনে প্রচারে TMCর প্রার্থী হাজী নুরুল ইসলাম। লোকসভা নির্বাচন সমাগত, আর সেই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে ভোট যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে সমস্ত রাজনৈতিক দল। পিছিয়ে নেই তৃণমূল কংগ্রেস। এবারের বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শেখ হাজী নুরুল ইসলাম 2009 সালেই যখন আইলা হয়েছিল, সেই সময় এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকেই জিতে এমপি হয়েছিলেন। সেই সময় মানুষকে তিনি যেভাবে সহযোগিতা করেছিলেন, তাতে তিনি হিঙ্গলগঞ্জে সুন্দরবনবাসীর কাছে একটা ত্রাতা হিসেবে পরিচিত হয়ে আছেন, এমনটা জানিয়েছেন বিধায়ক দেবেশ মণ্ডল। শেখ হাজী নুরুল ইসলাম প্রার্থী, তুমি নিজেই জানিয়েছেন, বিগত দিনে আমি এমপি ছিলাম এখানে, আজ 24-এ প্রার্থী হয়ে আবারও মানুষের আশীর্বাদ নিয়ে আবারও মানুষের উন্নতির দিকে লক্ষ্য রাখবো। সুন্দরবন থেকে প্রতিনিধির রিপোর্ট, প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আইলা হয় যখন, আমি তখন তাদের পাশে ছিলাম, আজকেও আমি তাদের থাকার অধিকার করে অঙ্গীকার করছি। আমার এমএলএকে নিয়ে, আমার শহীদুলকে নিয়ে, আমার জয়নালকে নিয়ে, মুকুলকে নিয়ে আমি হিঙ্গলগঞ্জের উন্নয়ন কী হয় সেটা আমি দেখে দেবো। আমি সবার কথা ভুলবো না।
জেতার জন্য কতটা আশাবাদী?
100%।
100 ভাগ।
আমরা জেতার জন্য কিছু না, আমার মার্জিনটা বাড়াবার চেষ্টা করছি। দেখুন, আজকে আমি হিঙ্গলগঞ্জে ঢুকেছি, আমার দেবেশবাবুর এমএলএ জয়নাল আছে, মুকুল আছে এখানে। এদের নেতৃত্বে আজকে যে পরিবেশ, এটা স্মরণীয় থাকবে আমার। আমি হিঙ্গলগঞ্জের মানুষের সঙ্গে 2009 যেরকম ছিলাম আমি দেবেশবাবুর সাথে, আমরা আবার সেরকম বুকে বুকে মিলে দুই ভাই, আবার এখানে শহীদুল ইসলাম আছে ব্লক সভাপতি, এই আমরা দুই তিনজনে মিলে সবাইকে নিয়ে আমরা উন্নয়নের কাজ করব এবং হিঙ্গলগঞ্জের মানুষের আশা পূরণ করার চেষ্টা করব।
আস্তে আস্তে আস্তে।
বিধায়ক দেবেশ মণ্ডল জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আসন্ন লোকসভা
এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
টোটো, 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 টোটো সাইড করতে হবে, টোটো আগে, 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 আগে।
তাতে দুর্গত মানুষের একটা ত্রাতা হিসাবে হিঙ্গলগঞ্জের মানুষের কাছে একটা পরিচিতি আছে। সেই দিক থেকে যেমন তিনি আমাদের কাছে মনের মানুষ, অন্য দিক থেকে 5 বছরের উন্নয়ন বা কার্যকারিতায় আমরা তার দ্বারা অনেকভাবে উপকৃত হয়েছিলাম। আমরা তার বিগত 5 বছরের এমপি কার্যকারিতা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং মাথা উঁচু করে বলতে পারি। এবং এটাও জানবেন যে হাসনাবাদ থেকে শমশেরনগর পর্যন্ত যে রেল সম্প্রসারণের ব্যাপারে আমাদের তদানীন্তন রেলমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমান মমতা ব্যানার্জি মহাশয় হাসনাবাদ রেলকে শমশেরনগর পর্যন্ত বর্ধিত করেছিলেন। সেই প্রস্তাবটা কিন্তু হাজী নুরুল সাহেব আমাদের মারফতে নিয়ে দিদির কাছে পৌঁছে দিয়েছিলেন এবং দিদি সেই রেলকে সম্প্রসারণের প্রস্তাবকে পাশ করিয়েছিলেন এবং সেটা ভারতবর্ষের রেলের মানচিত্রে শমশেরনগরের নামটা তুলে দিয়ে রেখেছেন। এই সরকার এই 10 বছরের মধ্যে সেই কাজের কোনো অগ্রগতি ঘটায়নি। সুতরাং হাজী নুরুল ইসলাম এখানে এসছেন মানে তারই চিন্তা ভাবনায় যে শমশেরনগর পর্যন্ত রেল আসার কথা দিদির কাছে যে প্রস্তাব দিয়েছিলেন রেলমন্ত্রীর কাছে, সেই প্রস্তাব কার্যকারী করে মানুষের কাছে রেল পৌঁছে দিতে পারবেন আগামী দিনে, সেটা আমরা বিশ্বাস রাখি। সুতরাং যদি শমশেরনগর পর্যন্ত রেলপথকে সুনিশ্চিত করতে হয় তাহলে হাজী নুরুল সাহেবের মতো বলিষ্ঠ এমপি দরকার এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে ভারতবর্ষে একটা সরকার দরকার। তাহলে সুন্দরবনের মানুষ কিন্তু রেলে চেপে সরাসরি কলকাতায় যেতে পারবে, এটা আমরা মনে করি। সুতরাং সেই দিক থেকে সুন্দরবনের মানুষ আগামী দিনে রেলপথের স্বপ্ন নিয়ে হাজী নুরুলকে দুহাত ভরিয়ে ভোট দেবে, আমি বিশ্বাস করি, আমি মনে রাখি। এই জন্যে আমরা চাইছি, সেই জন্যে মানুষের এই বাঁধন ভাঙা সাড়া এবং স্বতঃস্ফূর্ত সাড়ার মধ্যে দিয়ে হাজী সাহেবকে সমর্থন জানাচ্ছে। নমস্কার।
সাড়া মমতা ব্যানার্জির বাংলার মানুষের পাশে আছে, সারা জীবন মানুষ উন্নয়নের সাড়া, সুতরাং এ তো হবেই। বিজেপি মিডিয়া, কিছু মিডিয়া বা অপপ্রচার যাই করুক না কেন, রেজাল্ট হাজি সাহেব লক্ষাধিক লক্ষ লক্ষ ভোটে জিতবে। তৃণমূল ক্যান্ডিডেট বসিরহাট নিঃসন্দেহে নিশ্চিত।
চলো, আমি এইভাবে গাড়িতে রাখবেন আমি।